এখন আমাদের বাংলাদেশে আমরা দেখেছি যে পাঁচ পাঁচটা সন্তান টেস্টিউব বেবি জন্ম নিয়েছে বাবা মা অত্যন্ত খুশি হয়েছে আনন্দিত হয়েছে দীর্ঘদিন কারো বারো বছর কারো সাত বছর কারো পনেরো বছর সতেরো বছর পর একটা বাচ্চার মুখ দেখেছে পাঁচটা বাচ্চা জন্ম নিয়েছে তো এই যে টেস্টিউব বেবি গুলো এখন জন্ম নিচ্ছে অনেক দম্পতি দীর্ঘদিন পরে তারা হয়তো সন্তান সন্ততি পাচ্ছে এটা আদৌ জায়েজ আছে কিনা এক ভাই প্রশ্ন করেছেন যে টিউব বেবি নিতে পারবে কিনা নিঃসন্তান দম্পতি তারা টেস্ট টিউব বেবি নিতে পারবে কিনা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা যত বেশি দিন দিন প্রযুক্তির দিকে আকৃষ্ট হচ্ছি নতুন নতুন মাসালা আমাদের সামনে আসে এর মধ্যে টেস্ট টিউব বেবিটা অন্যতম কবয়া ফেঁকিয়া মাসেরা বলা হয় বর্তমান সময়ে কবয়া ফিখিয়া সমসাময়িক মাস আলা যেহেতু এই সিচুয়েশনটা একটা সময় তৈরি নাই এই জন্য এই বিষয়ে মাস আলা একটা সময়ে খুব বেশি প্রয়োজন ছিল না এই বিষয়ের বক্তব্যগুলো একটা সময়ে লিখেননি কারণ একটা সময় এটার প্রয়োজন ছিল না এখন আমাদের বাংলাদেশে আমরা দেখেছি যে পাঁচ পাঁচটা সন্তান জন্ম নিয়েছে বাবা মা অত্যন্ত খুশি হয়েছে আনন্দিত হয়েছে দীর্ঘদিন কারো বারো বছর কারো সাত বছর কারো পনেরো বছর সতেরো বছর পরে একটা বাচ্চার মুখ দেখেছে পাঁচটা বাচ্চা জন্ম নিয়েছে তো এই যে টেস্টিউ বেবিগুলো এখন জন্ম নিচ্ছে অনেক দম্পতি দীর্ঘদিন পরে তারা হয়তো সন্তান সন্ততি পাচ্ছে এটা আদৌ জায়েজ আছে কিনা এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত হাইয়াতু কিবারিল ওলামা সারা ওয়ার্ল্ডের বিভিন্ন ওলামায় কারামের একটি হাই রয়েছে অর্গানাইজেশন আছে সর্বসম্মতিক্রমে ওলামায় কারাম এক্ষেত্রে দুটি বক্তব্য দেন একটি বক্তব্য হচ্ছে সবচেয়ে এই বিষয়টার ক্ষেত্রে বলেন যে বরং এই বিষয়টা না গিয়ে বরং সবর করা এই বিষয়টিকে অধিকাংশ অলামায় কারাম না বলেই ফতোয়া দিয়েছেন যে সমস্ত অলামায় কারাম জায়েজ বলে ফতোয়া দিয়েছেন ওনাদের কথা হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু উভয়টা হতে হবে যেমন স্বামীর যে শুক্রাণুটা স্বামীর পক্ষ থেকে শুক্রাণুটা হতে হবে ডিম্বাণুটা সেটাও হতে হবে মায়ের পক্ষ থেকে স্ত্রীর পক্ষ থেকে যদি শুক্রাণু আর ডিম্বাণুকে স্বামী স্ত্রীর পক্ষ থেকে দেওয়ার পরে ফার্টিলাইজ করা হয় বিভিন্ন পদ্ধতিতে দীর্ঘ একটা মেয়াদে রেখে আবার যদি যদি মায়ের প্রবেশ করানো হয় জরায়ুতে যদি প্রবেশ করানো হয় সেইখান থেকে যদি প্রদত্ত সন্তানটা আসে ওলা এটাকে জায়েজ বলেছেন এরপরে আরও একটি পদ্ধতি হচ্ছে প্রথম স্ত্রী হয়তো অক্ষম দ্বিতীয় স্ত্রীর কাছে শুক্রাণু আর ডিম্বাণু নিয়ে দ্বিতীয় স্ত্রীর গর্ভাশয়ে এই সন্তানটাকে যদি বড় করা হয় এই পদ্ধতিকেও অনেকে জায়েজ বলেছেন কিন্তু এর পরেও এরপরেও ওভারঅল কথা হচ্ছে যদি আপনাকে স্বামীর যদি শুক্রাণু নিতে হয় তাহলে হস্তমৈথন করে সেখান থেকে শুক্রাণুগুলো সংগ্রহ করতে হবে এই যে সংগ্রহ করা হস্ত মৈথুন করা এই সন্তানের জন্য এটা কিন্তু জায়েজ নেই হারাম কারাম একটি বিষয়কে প্রাপ্তির জন্য এই হারাম কাজের দিকে আশাকে না বলে মনে করেন পরিশেষে যদি আমরা পুরো বিষয়টা নিয়ে আরেকটা বার ভাবি আমরা দেখবো বেবির নামে যেই সন্তানগুলো আমরা পাচ্ছি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে শুক্রাণু আর ডিম্বাণু কার থেকে আসছে এটা আমরা অনেকেই জানি না এবং কোন বাচ্চাটা কার এই অধিকার সম্পর্কে আমরা জানি না এক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের জন্য পেশ করতে চাই নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম পরিষ্কার একটা হাদিসের মধ্যে বলেছেন যে نبي صلى الله عليه وسلم في حديث رويه بريشكار نبي صلى الله عليه وسلم يقول أما إني لا أقول لكم إلا ما سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يوم حنين قال لا يحل لامريء يؤمن بالله واليوم الآخر أن يسقي ماءه زرع غيره نبي صلى الله عليه وسلم في حديث السنان أبي داود المداش নেবেজি সল্লাহ ইসলাম বলেছেন যে একজনের বীর্য আরেকজনের জরায়ুতে দেওয়ার কোনো অধিকার নাই একজনের বীর্য আরেকজনের জরায়ুতে দেওয়া হারাম আপনার শুক্রাণুগুলো আপনি আরেকজনের জরায়ুতে দিবেন হারাম এটা জায়েজ নেই নেবেজি সল্লাল্লাহ ইসলাম পরিষ্কারে হাদিফের মধ্যে এই নিয়ে কথা বলেছেন সুতরাং এই টেস্টিউব বেবির যে থিওরিটা এখন খুবই প্রসিদ্ধ হচ্ছে এই জায়গাটা আমাদেরকে বারবার প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছে যেহেতু নতুন একটি বিষয় এই বিষয়ে আরও গবেষণার দাবি রাখে এবং এক্ষেত্রে যদি শুক্রাণু আপনি আপনার শুক্রাণু যদি এমন কোন মহিলার জরায়তে আপনি দেন যেটা নবীজ সাল্লা সাল্লাম পরিষ্কার নিষেধ করেছেন সন্তান লাভের জন্য এই হারাম কাজ করা যাবে না এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে এই বিষয়ে মাসালা দিতে হবে এবং খেয়াল রাখতে হবে এই সন্তানগুলো একই রকম চেহারার হতে পারে ভিন্ন রকম চেহারার হতে পারে এবং এই এক একসময়ে জন্ম নেওয়া টিউব বেবিগুলো এরা এক রকম চেহারার একরকম আচরণের হতে পারে নানাবিধ বিষয় নিয়ে বিজ্ঞান কথা বলছে বিজ্ঞানও এটাকে খুব বেশি সমর্থন করে না এজন্য এই ব্যাপারে আমাদেরকে আরেকটু সজাগ সচেতন হতে হবে গবেষণা চালিয়ে যেতে হবে এবং হালাল যে পথ পন্থা আছে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া নবী ইব্রাহিম আলী সালাতাম আল্লাহর কাছে চেয়েছেন জাকারিয়া আলীহি সালাম আল্লাহর কাছে চেয়েছেন প্রতিনিয়ত দোয়াগুলো আমাদের মুখস্থ করে নিয়ে পড়া রব্বি হাবলিমা আল্লাহ সন্তান আল্লাহ আপনি দান করেন সালে সন্তান আল্লাহ আপনি দান করেন পুত পবিত্র সন্তান আল্লাহ আপনি দান করেন রব্বি হাবলিমিন বারবার দোয়া করেছেন আল্লাহ রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন ইন হালিম আমি আল্লাহ তাকে গুলাম হালিম দান করে দিয়েছি সুতরাং আল্লাহ রব্লুল আলমিনের কাছে চাওয়াই হচ্ছে একমাত্র পাওয়ার মাধ্যম আপনি টেস্ট টিউব বেবি নিলেন এই সন্তান আদৌ আপনার কাজে লাগবে আমরা জানি না সন্তান শুধু দুনিয়াতে আসলেই হয় না সন্তান মানুষের মতো মানুষ হতে হয় এজন্য আমরা শুধু সন্তান লাভের জন্য যা ইচ্ছা তাই করব না বরং আল্লাহর কাছে প্রত্যাশা করব আল্লাহ সন্তান দেওয়ার মালিক আল্লাহ সন্তান নেওয়ার মালিক আল্লাহ রব্বুল আলামী আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত